বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আমাদের স্বাগত জানাই সৌরভ সুন্দরবন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আমরা যেখানে বিদেশে কাজ করি আজকে সেই কাজের জায়গাটা তো আপনাদের সাথে শেয়ার করব বা দেখাবো। আমরা একটি গ্রানাইট কোম্পানিতে কাজ করি, পাথর। পাশে একটি পাহাড় আছে, আর এখানে বিদেশে পাথর যাওয়ার জন্য গাড়িতে প্যাকিং হচ্ছে। আর আজকের তো ইলেকশনের দিন, সেই জন্যে কোম্পানি বন্ধ আছে আজকের, সেই কারণে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন, কোম্পানির ভিতর দিকে যাবো এবারে। তো কীভাবে বিদেশে মানে প্যাকিং করে পাথর যায় দেখুন বন্ধুরা। একটি দাদা আছে গাড়ি চালাচ্ছে, এই গাড়ির সাহায্যে পাথর চাকানো হয়। এই যে কন্টেনার করে গাড়ি পাথর বিদেশে যায়, সব নাম্বার দেওয়া আছে এর গায়ে, পেটির গায়ে। আমরা এখন কোম্পানির ভিতর দিকে যাব। এটা গেট, এখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে। আজকে চারিদিকটা নিস্তব্ধ আছে, কারণ ইলেকশন আজকের, আগেও বলেছি আমি। বন্ধুরা বিশাল বড়, আমি কম করে ঘুরে দেখাতে গেলে এক ঘন্টা লেগে যাবে। আপনার সাথে শেয়ার করি বন্ধুরা, দেখতে থাকুন। মূলত বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের কালারিং পাথর রাখা আছে বন্ধুরা। একটি সাইটের ভিতরে যাই, সাইটের ভিতরে তো এইগুলো হচ্ছে ব্লেড মেন কাটিংয়ের জন্যে। অটো পালিশের ইয়ে রাখা আছে, এই ধারে একটা হচ্ছে অটো পালিশ মেশিন। এইগুলো ইউটি পাথর চাকানোর জন্যে। আর এইগুলো হচ্ছে এজি কাটিং, যেটা আমি করি এরকম এই কাজটা, এই মেশিনটায় আমি কাজ করি।
এরকম মেশিন সাইডে অনেক আছে, দেখতে থাকুন। এটা হচ্ছে মিলিং মেশিন, রিকাটিং, প্রবাসের কাজ। বিভিন্ন রকম কালারিং পাথর রাখা আছে। আজকে পুরো সাইজটা স্তব্ধ আছে, ওই জন্য ভিডিওটা করতে ভালো লাগলো। তা দেখতে থাকুন। আমরা এই দিকে যাব, এসব বড় বড় পাথরগুলো আসে কিভাবে কেটে ছোট করা হয়। সামনেই পাহাড় আছে, মাথার উপরে আছে সূর্য মামা। সূর্য মামা না, কোম্পানির ভিতরে বিভিন্ন রকম ফুল গাছ আছে বন্ধুরা, শেয়ার করে দেখতে থাকুন। দারুণ দারুণ ফুল গাছ। এই হচ্ছে আমাদের কোম্পানির যে বড় বড় পাথরগুলো আছে কেটে ছোট করা হয়। মেন কাটিং আছে এখানে, এই যে একটু বড় আম গাছ। এই সাইডের দিকে আমরা চলে এসেছি। এটা নতুন হয়েছে, বয়স হলো দু বছর মতন বয়স আছে সাইডটা। খুব বেশি ভিতরে আমরা যাব না, সামনে থেকেই দেখিয়ে দিলাম আপনাদের যে কতগুলো সাইড আছে, শুধু দেখুন। এবার আমরা একটু সামনের দিকে চলে যাব। ওখানে আছে জল ট্যাঙ্কি, যেখান থেকে জল দেওয়া হয় আমাদের, এই যে পাইপ থেকে আসে সরবরাহ করা হয়। তো আমরা সামনের দিকে যাব। এটা হলো কাঠের গোডাউন, যেখানে বড় বড় লরিতে করে কাঠ এসে স্টাক করা হয়। এখানে পিছনে পাহাড় আছে, কাঠের গোডাউন, আর ওইখানে জল ট্যাঙ্কি আছে দেখা যাচ্ছে, দেখতে থাকুন।
তো আমি তোমাদের সাথে বেশি কথা বলবো না, তোমরা শুধু দেখতে থাকো। এখানে আছে জল ট্যাঙ্কি, যে পাউডারগুলো আছে, পাথরের ডাস্ট এখান থেকে ফেলে দেওয়া হয়। আর এখানে আরেকটা জল ট্যাঙ্কি আছে, ভীষণ বড় বড় জল ট্যাঙ্কি। ঘুরে আসি এই দিকটা দিয়ে। এই দিকটায় যেসব পাথরগুলো আসে কেটে বিভিন্ন রকম ডিজাইন শেপ দেওয়া হয় এই দিক দিয়ে। চলুন আমরা সেইখানে যাই। আমি বেশি কথা বলবো না আপনাদের সাথে, আপনারা দেখুন যেসব পাথরের ডিজাইনগুলো দেওয়া হয় এখানেই সব রাখা আছে, আপনারা দেখতে থাকুন। ওখানে একটা পরী স্ট্যাচু বানানো আছে, দেখুন বন্ধুরা পরী। এখানে পাথরটা দেখুন কত সুন্দর দেখতে, কালার।
বন্ধুরা, আজ এই অবধি, আবার নেক্সট ব্লগে আমাদের সাথে দেখা হবে। Thank you, ধন্যবাদ, নমস্কার।